আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My name is Mohammad Faisal from New York Brooklyn থেকে বলতে যা আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন নিউ ইয়র্ক উইলিয়ামসবার্গে। আজকে কাজ করার জন্য আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ফুড ডেলিভারি কাজ করি। সো আপনারা গাইস আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পেজকে ফলো করবেন, আমার আমার ইউটিউব চ্যানেল আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Right? Let's let's go now. I show you guys how to I delivery every day. <laughs> এইমাত্র আমি এখন আমার অ্যাপসকে ওপেন করলাম। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে গ্রাবহাব, এখন ইন হয়েছি, আমি ভিতরে গেলাম। তো যে আমাকে ফুড মারে, প্রতিটা ফুড আমার এখানে আসবে গ্রাবহাবের স্ক্রিনে। তো আমি এখানে দেখবো, আপনাদেরকে দেখাবো কিভাবে কনফার্ম করি। এখান থেকে আবার যে লোকেশন ট্র্যাক করে রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্ট থেকে আবার ফুডটা পিক আপ করবো। আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো। আমেরিকাতে একটা একটা মজার একটা মজার কথা আপনাদেরকে শেয়ার করি। যারা আমেরিকাতে এখনো আসেন অথবা বর্তমানে আছেন, যারা ক্যাশে জব করেন, কিন্তু আপনার ক্যাশ থেকে বেটার দেন আপনার ডেলিভারি। ডেলিভারি আপনার ফ্রিডম আছে, আপনার এনজয় করতে পারবেন ডিউটির সময়, আপনার যে কোনো সময় বাসায় কথা বলতে পারলেন, সবার সাথে সময় দিতে পারলেন, টাইমও পাস হলো, হ্যাঁ অনেক এনজয়ের সাথে ডিউটি করতে পারলেন। Uh, same like business, because uh, we don't like to go working with someone in the store, but we like all use freedom job. Uh, আমরা যে প্ল্যাটফর্মে আমরা কাজ করি, আসলে এটা আমাদের জব, আমাদের অ্যাকাউন্ট, মানে আমাদের বিজনেসটা আমরাই করতেছি। এটা আপনার যে কোনো কাজ আপনাকে ছোট মনে ছোট করে দেখতে হবে না। আপনি যে কোনো কাজ করেন, আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবে ওঠানোর জন্য। সেটাও ডেলিভারি হোক, ক্যাশে জব হোক, যে কোনো কিছু করেন, যে কোনো একটা কাজ করে খাবেন, ঠিক আছে? আমেরিকাতে সচরাচর এখন ninety five percent food delivery কাজ করে। একটা অর্ডার আসছে দেখেন, এই যে আমি এখন ফুডটা রিসিভ করব, অ্যাকসেপ্টেড, মানে ফুডটা আমি রিসিভ করলাম। এখন এখন নেভিগেশন দেখাচ্ছে আমি কোথায় যাব, সাথে থাকুন। আমি এখন এই যে ফ্লাশিং এভিনিউ হয়ে, নিকারবাকার হয়ে, মর্গান হয়ে আমি একবারে সিধা গ্র্যান্ডে চলে যাব ফুডটা পিক আপ করার জন্য। Let's go.
আপনারা সবাই এনজয় করুন আর দেখুন আমার ভিডিও। ধন্যবাদ, সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পারি যাইতেছি, আমি সাথে থাকুন। আমেরিকাতে আজকে বৃষ্টি কেন? কালকে থেকে আমরা অ্যাপসে দেখলাম যে আজকে ক্লাইমার ভালো না, ওয়েদার ভালো না আর কি বাইরে। আমেরিকাতে নিউ ইয়র্ক, নিউ জার্সি এমনকি সব স্টেটে বৃষ্টি হচ্ছে। I mean only Florida maybe, জানি না কতটুকু হচ্ছে না কেন। Florida weather difference, same like Bangladesh. আমেরিকাতে আপনি দেখছেন আজকে বৃষ্টি হচ্ছে, কালকে দেখবেন কি গরম, রোদের কি তাপমাত্রা, আপনি দাঁড়াতে পারবেন না। সবকিছু উপরওয়ালার ইচ্ছে, আল্লাহ তাআলা এভাবে ইয়ে করেছে। আর বৃষ্টি আমার কাছে ভালো লাগে, কেননা যে সময় আমি বৃষ্টি দেখি, যে সময় বৃষ্টি দেখি এই সময় আমার কাছে ফিল লাইক বাংলাদেশ। একটা ফুড দিয়েছিল, ওই ফুডটা পিক আপ করার জন্য আসছি। সাথে থাকুন, আমি দেখাবো কোন দোকান থেকে আমি ফুডটা রিসিভ করি। চলে আসছি কাছাকাছি। আমার অ্যাপসে শো হচ্ছে যে five thirty three pick up time, আর রেস্টুরেন্ট নাম হচ্ছে লিং থাই। তো আমি এখানে যাচ্ছি এখন, এটা হলো যে seven fifty six Grand Street and Brooklyn, Williamsburg. সাথে থাকুন আমার সাথে। কাস্টমার নাম হলো যে মানিকা। তো আমি যাচ্ছি, আমি পাশাপাশি চলে আসছি রেস্টুরেন্টের কাছাকাছি। I mean I have a short time also, but Grubhub আমাকে যে টাইম দিছে ওনার আগে, টাইমের আগে আমাকে রেস্টুরেন্ট যেতে হবে। তো হয়তো আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাতে পারবো না, আমি যাবো শুধু ফুডটা নিয়ে আসবো, আপনার সাথে থাকুন। আর নিউ ইয়র্কে নিউ ইয়র্কে আপনি গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করতে পারবেন, বাইসাইকেল দিয়ে করতে পারবেন, মোটর সাইকেল দিয়ে কাজ করতে পারবেন। বাট আপ নিউ ইয়র্কে পার্কিং অনেক, মানে পার্কিংটা সবচেয়ে থেকে বড় একটা জটিল জিনিস। পার্কিংটা যদি আপনি না পান তাহলে আপনি নিউ ইয়র্কে যে কোনো সময় আপনি টিকিটের একটা মুখোমুখি হতে হবে আপনার, যে কোনো সময় আপনাকে ফাইন দিবে। তো হুম, কখন চলে আসবে, ঠিক আছে। আমি যাইতেছি ফুডটা নিয়ে আসার জন্য। এইমাত্র আমি ফুডটা পিক আপ করে নিয়ে আসছি দোকান থেকে। এই যে ফুড, এখন যাবো কাস্টমারের হাউসে। আর এখন এই ফুডটা আমি এখানে নেভিগেশনে দেবো, লোকেশনে, এটা আমাকে কাস্টমার হাউসে নিয়ে যাবে। Okay, let's go. ফুডটা আমি অনেক সেফে নিয়ে যাব, কেননা ফুড যদি কোনো ড্যামেজ হয়, কোনো রকমের সমস্যা হয়, অবশ্যই ওনারা আইডিতে রিপোর্ট দেবে। তো যারা ডেলিভারি কাজ করেন আর যারা কাজ করে অবশ্যই খেয়াল রাখবেন ফুডের কন্ডিশন কেমন, যদি ভিতরে কোনো স্যুপ থাকে অথবা সুশি থাকে, একটু কেয়ারফুলি আপনারা খাবারগুলো হ্যান্ড ওভার করবেন। সাথে থাকুন, ওকে। আমার এখানে দেখা যাচ্ছে যেতে হলে আমাকে কাস্টমার হাউসে seventeen minute two point three mile showing here. তো ওদের বাসা যাইতে সতেরো মিনিট লাগবে। আর আরেকটা আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, যেটা আপনাদের একটা গুড এক্সপিরিয়েন্স হবে। কাস্টমার হাউসের আশেপাশে যদি কোনো হোমলেস থাকে, ফুডটা ওখানে রাখবেন না, কাস্টমারকে ফোন করবেন, খুব সুন্দর ভাষায় কথা বলবেন, বলে ওদেরকে যদি ওনারা যদি থাকে ওনারা অবশ্যই আসবে। ভালো কাস্টমার তো অবশ্যই নিচে চলে আসে আগে, ফুডটা দেওয়ার আগে কাস্টমার নিচে থাকে। তো অনেক সময় আমরা কি করি, ফুড ড্রপ আপ করে চলে আসি, ফুডটা নিয়ে গেলে পরে আমরা কমপ্লেন পাই যে somebody take the food, কাস্টমারের ফুড পায় নাই। আপনারা মনে করেন শুধু বাংলাদেশে চোর আছে, আমেরিকা তারা বড় চোর। সাইকেল রাখলে সাইকেলের চাক্কা নাই, গাড়ি তুলে গাড়ির সাইড চাক্কা লইয়া যায়। আর এখানে চোরের প্রায়োরিটি বেশি, চোরের হাতে আরো বন্দুক থাকে, স্টিল থাকে মারার জন্য।
সো গাইস, যে কোনো কাজ করতে হলে সেফলি কাজ করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি যেন সেফে কাজ করতে পারি। আমাকে আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদের জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব। না, সাপোর্টের সাথে সাথে দোয়া করবেন যে আমি ভালো থাকলে তো আপনারা আমার যে ভিডিওগুলো দেখতে পারবেন, তাই না? আপনাদের জন্য কত কিছু কিনেছি শুধু যে নিউ ইয়র্কের প্লেসগুলো আপনাকে আপনাদেরকে রিফারেন্স করার জন্য, দেখানোর জন্য। আমি চাই আমার একটা ভাই দেশের বাইরে থেকে আমেরিকাটা দেখুক। আরেকটা অর্ডার চলে আসলো আমার অ্যাপসে, আমি এখনো ওই অর্ডারটা এখনো দিই নাই আমি কাস্টমারকে, কিন্তু আরেকটা অর্ডার আমার কাছে চলে আসছে, আমি আপনাদেরকে দেখাবো। আগে সামনে তো যে ট্রাফিক সিগন্যাল আসতেছে, ওখানে এখনো ট্রাফিক সিগন্যালটা অন নাই, আমি ওখানে যে ব্রেক করতে হবে, ব্রেক করলে আমি তাহলে আমি ফ্রিডমটা পাবো আপনাদেরকে দেখানোর জন্য। যে আমার ক্যামেরাটা যদি এদিকে ফিরাইতে পারতাম, স্লাইডিং করতে পারতাম, তাহলে দেখাইতে পারতাম। যে আরেকটা অর্ডার আসছে, আমি অর্ডারটা এখানে ড্রপ আপ করবো। দেখেন এই অর্ডারটা এখানে ড্রপ আপ করবো, করার পরে এটা যখন ড্রপ আপ হয়ে যাবে, আবার পাশে একটা রেস্টুরেন্ট আছে, এটা কি দেখি, ওকে এই যে ডোনাট পিৎজা। তো এখান থেকে আমি এই ফুডটা, এখানে ফুডটা পিক আপ করে আবার এই এই কাস্টমার হাউসে যাবো। আমি একটু দেখি এটা কোথায় গেছে। এটা আপনার কুইন্সের সাইডে চলে গেছে, দেখছেন, এটা কুইন্সের সাইডে চলে গেছে। ওখানে এই হাউসে যাই ফুডটা জমা দিতে হবে, মানে ওখানে ড্রপ অফ করতে হবে। তো আমার সাথে থাকুন। সর্বপ্রথম আমি যে ফুডটা এখন নিয়ে যাচ্ছি ওই কাস্টমারকে দিতে হবে। আবার লিখে দিয়েছে যে এখানে লিখে দে please it F three ring the bell come off, মানে উপরে যেতে হবে, আর অবশ্যই ওনার হাতে দিতে হবে ফুডটা, বুঝতে পেরেছেন? তো আমি আগে কাস্টমার কাছে যাই, এই ফুডটা তাকে দিই, দেওয়ার পরে আরেকটা ফুডের জন্য যাবো আমি, ঠিক আছে? এইভাবে ডেলিভারি করতে হয় নিউ ইয়র্কে। আমি আপনাকে বলি, যারা টিএলসি করে, যারা বেস করে, জার্নি করে, উবার লিভ করে, সব সেম। যেরকম ফুড ডেলিভারি করে ওইটা সেম। হয়তো ওই ওই জায়গাতে আপনার যদি নিজের অ্যাপস থাকে অথবা আপনার নিজের গাড়ি থাকে, তাহলে ওইটা হয়তো একটু হিউজ পরিমাণ টাকা আসে। আর ওনারা যে গাড়ি দিয়ে ইয়ে করে ওই থেকে অনেক এক্সপেন্সিভ গাড়ি হলো যে আমারটা, ঠিক আছে? আমি ফুড ডেলিভারি করতেছি কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ গাড়ি ওইটা, বুঝতে পেরেছেন?
সবাই অবশ্যই ফলো করবেন, ওকে? আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের এক ভাই, কারো হয়তো বন্ধু। সবার থেকে দেখে দেখে আসলে ইন্সপায়ার হয়েছি যে সবাই বলে যে আপনি অনেক গুছিয়ে কথা বলতে পারেন, আপনি কয়েকটা ভিডিও বানান, যদি আপনার ভিডিও রিভিউ ভালো হয় তাহলে আপনি করিয়েন। তো আমি চাইতেছি কয়েকটা ভিডিও করব উইদাউট মিউজিক ছাড়া। যদি দেখছি যে ভালো তাহলে আমি কন্টিনিউ করতে থাকবো। আপনারা যদি আমাকে হেল্প করেন, সাপোর্ট করেন, অবশ্যই আমি আছি সবসময় আপনাদের পাশে, আর আপনারা আমার পাশে থাকেন। সবাই বলে নাকি ভিডিওর নিচে কমেন্ট করলে অথবা কারো কমেন্ট রিপ্লাই দিলে নাকি অনেক ভিডিও তাড়াতাড়ি মানে এঙ্গেজ বাড়ে অথবা ফলোয়ার বাড়ে। আমি হয়তো এত কিছু জানি না, আমি যেহেতু আপনাদের ফেসবুক অনেক আগে থেকে আমি ব্যবহার করি, আমার ভালো আগে একটা ফেস ছিল, ওইটার ভিতরে ভালো একটা ফলোয়ার ছিল। ওইটা আমার হ্যাকিং হয়ে যাওয়ার পরে আমি আর মাঝখান দিয়ে আর কোনো ফেস খুলে না, এমনি একটা ফেসবুক রাখছিলাম আমার ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য। কিন্তু এখন চাইতেছি যে একটা নিজের একটা ফেসকে খুব সুন্দর করে তৈরি করার জন্য, যেন মানুষ আমাকে দেখে ইন্সপায়ার হয়, আমি যেন কিছু করতে পারি। আমি আসলে মানুষের কোনো কিছু ফলো করি না, মানে কিরকম, যেমন আপনি কি করছেন আমাকে একবার এটা করতে হবে, আমি নিজে কি করতে পারি সেটা আমি নিজেকে নিজে তৈরি করে উঠতে হবে। অনেকজনে অনেক মানুষকে এডিটিং করে ভিডিও করে, আমি মনে করি যে সবাই সবার জায়গা থেকে নিজেকে নিজে স্ট্রং করে গড়ে তোলো, নিজে নিজে চেষ্টা দিয়ে যে কোনো একটা কিছু করো, তাহলে জীবনে একটা ভালো কিছু করতে পারবে। সব মানুষের জন্য কথাটা বলা। আমি ড্রাইভ করতেছি সামনের দিকে, আর রাস্তা এখন দেখা যাচ্ছে না। আমি এখন হিটার অন করে দেবো, কেননা রাস্তা অন দেখা যাচ্ছে না। বৃষ্টি হইলে রাস্তার আপনার গ্লাসের অবস্থা অনেক ইয়ে হয়ে যায়, যে পাশে কে পিছনে কে কিছু দেখা যায় না। আর পিছনে ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে, গাড়ির ভিতরে ক্যামেরা আছে, তিনটা ক্যামেরা কন্ট্রোল করে আমার পুরোটা গাড়ি। ইভেন কোনো লোক যদি গাড়িতে বসেও, অনেক যে আমাকে কিছু কথা বলে, সে আমি এই যে এখন কথাটা বলতেছি সে কথাগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, ঠিক আছে? গাড়ি অনেক জাম, আমি ওইদিকে আপনার দেখাতে পারতেছি না, কিন্তু আমার সামনের ক্যামেরা এগুলা দেখতেছে, সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা দেখতেছে অলরেডি।